এখন আকুশারের জুয়েল এবং সাইফুল,
সাইফুল মুড়িয়ারা
সাইফুল মাল এবং আকুশারের জুয়েল মালের খেলা হবে। আর সাইফুল মালের নিজ এলাকার খেলা, মরিয়ারা গ্রামের খেলা।
তাই বলে কি আমি মুড়ে রানি।
হ্যাঁ, মরিয়ারা গ্রামের কৃতি সন্তান সাইফুল এবং রয়েছে আকুশারের জুয়েল। দেখা যাক খেলাটি কেমন হয়।
উত্তর দিকে যিনি খেলবেন ওনার বাড়ি মুড়িয়ারা, নাম হচ্ছে সাইফুল শেখ। আর দক্ষিণ দিকে যিনি খেলবেন গ্রাম হচ্ছে আকুশা, নাম হচ্ছে জুয়েল। খেলার টাইম দশ মিনিট। ধৈর্য সহকারে খেলা দেখুন এবং উপভোগ করুন।
তো আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার জেতার সম্ভাবনা রয়েছে এই খেলায়, কে জয়লাভ।
আচ্ছা আগে ভাইয়া কয়ো, আচ্ছা আগে ভাইয়া ভালোই মানুষ বিবাহ করবে কবে আর?
দেখতে পাচ্ছি সাইফুল এবং জুয়েলের খেলা, আকুশার জুয়েল এবং সাইফুল, মরিয়ারা গ্রামের কৃতি সন্তান সাইফুল। তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, চিতড্ডা ইউনিয়ন, মরিয়ারা গ্রাম। মরিয়ারা গ্রামের খেলা আজকের খেলা। লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে।
ক্যামেরা এখন বই দাও, ক্যামেরা পরে এদিকে।
এই এই এখন দাঁড়াও। আমরা দেখতে পাচ্ছি সাইফুল এবং জুয়েলের খেলা। সাদা গেঞ্জি জুয়েল এবং রয়েছে সাইফুল।
হুম, আইব।
ওরা লম্বা না কাইলো ধরে
নিব
এই মন্তব্য দরকার নাই, কথা বন্ধ রাখ, কথা বন্ধ রাখ, শুধু মন্তব্য
খাইয়ে দেন। আধা খাইব,
এই জন্য আলগি দিবে, এই জন্য এটা করবো।
এটা আধা খাইব কেন? হ্যাঁ হ্যাঁ বার যায় তখন দিয়ে আমরা আটকে
এটা কি মাছ বাজার না হাডুডু খেলার মাঠ? ভাই মাছ বাজার হচ্ছে খারাপ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাইফুল এবং জয়েল। জয়েলের বাড়ি হচ্ছে আকুশার, সাইফুলের বাড়ি হচ্ছে মরিয়ারা। দেখা যাক,
আরে বোতলে টাকা বোতলে টাকা হাতে ভিতরে বোতল দেখো কি তালা গেছে তেমন নিয়ে তো ধরছি বারো ঠ্যাঙ্গুইটা দিয়ে রেখে তারে ভেতরে মনে।
দেখা যাক খেলাটির ফলাফল কি হবে অবশ্যই জানাবেন। সমান সমান হবে নাকি জয়লাভ করার সম্ভাবনা রয়েছে?
না না ইয়ে নেই,
কোলাগুলি করে উঠতে।
আমরা দেখতে পাচ্ছি জুয়েল এবং সাইফুলের খেলা। আজকের মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলা দেখতে পাচ্ছি সাইফুল এবং জুয়েল, আকুশারের জুয়েল এবং মুড়িয়ারা গ্রামের সাইফুল। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই খেলার ফলাফলটি কি আসতে পারে। আর যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকেই লাইভটি শেয়ার করবেন।
আমি এটা ঘোষণা দিয়া তোরা দে, আমি
তো এখন উপরে যিনি আছে ওনার নাম হচ্ছে জুয়েল, আর নিচে আছে সাইফুল।
বাল্ডিংটা দিলাম বলে কালো বল লইলে সময় তো
না, এটা লত ইয়ে লম্বাটা লম্বাটা লত ইয়ে।
অনেক সুন্দর খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর খেলা। আকুশার জুয়েল এবং সাইফুলের খেলা চলতেছে এখন, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। আজকের মুড়িয়ারা গ্রামের কুস্তি খেলা। মুড়িয়ারা গ্রামের খেলা আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ খেলা চলতেছে।
এটা আরেকজন হানান। এটা তো করে বলে যাতে শিখিয়ে ও হানান কার বলে?
দেখা যাক সাইফুল এবং জুয়েল, সাইফুল এবং জুয়েলের খেলা আমরা দেখতে পাচ্ছি। সাইফুল এবং জুয়েল সমান সমান, খেলাটি সমান সমান।